আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, ইলমুল হাদিসের সংক্ষিপ্ত একটি বর্ণনা যেটা মুকাদ্দামাতে মিশকাত এটার শুরুতে আছে, যেটা সম্পর্কে ইলমুল হাদিসের মুস্তালাহ সম্পর্কে সংক্ষেপে প্রয়োজনীয় সব জিনিসগুলো জানা যায় এবং একটা ইলমুল হাদিসের একটা পথ পাওয়া যায়। তো সেটা ধারাবাহিক আলোচনায় আজকে দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা গত পর্বে খবর এবং হাদিস সম্পর্কে জেনেছিলাম। আজকে হচ্ছে আর রফউ কিসমানি, মারফু যে হাদিসটা এটা হচ্ছে দুই প্রকার, সরিহুন ওয়া হুকমি হুকমিয়ুন। একটা হচ্ছে সরিহ আর একটা হচ্ছে হুকমি। সরিহ এবং হুকমি। সরিহ মানে হচ্ছে স্পষ্ট, সুস্পষ্ট, আর একটা হচ্ছে হুকমিয়ুন, হুকমি হাদিস, দুই রকম। তো আর রফউ কদ ইয়াকুনু সরিহান, রফউ যেটা অর্থাৎ মারফু যে হাদিসটা এটা কখনো সুস্পষ্ট হয়। আর রফউ কদ ইয়াকুনু সরিহান, এটা কখনো সুস্পষ্ট হবে হয় বা হবে। ওয়া কদ ইয়াকুনু হুকমান, এবং কখনো এটা আর কখনো এটা কি হয়, হুকমি হয়। ওয়ার রফ আর রফউ কদ ইয়াকুনু সরিহান, রফউ এই মারফু হাদিস কখনো সুস্পষ্ট হয়। ওয়া কদ ইয়াকুনু হুকমান, আর কখনো এটা হুকমি হয়। তো এক্ষেত্রে সরিহ সম্পর্কে আমরা জানি এখন আল কওলিয়ুস সরিহ, সরিহ এটা কি, সরিহ এটা কি? তো আম্মা সরিহান, তো যেটা সরিহ, যেটা সরিহ যেটা অর্থাৎ সুস্পষ্ট যে হাদিসটা সেটা হচ্ছে ফাফিল কওলিয়ি, ফাফিল কওলিয়ু, ফাফিল কওলিয়ু, যে উক্তিটি স্পষ্ট মারফু, ফাফিল কওলিয়ি তার কথার মধ্যেই সুস্পষ্টতা থাকে, অর্থাৎ উক্তিটাই হচ্ছে স্পষ্ট। কাকাউলি সাহাবাতি, যেমন সাহাবীর কথা, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু কাদা, যেমন সাহাবীর কথা, একজন সাহাবীর কথা যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনেছি যে ইয়াকুলু কাদা, তিনি এরকম বলেছেন, অর্থাৎ এরূপ বলতে আমি শুনেছি। আও অথবা কাকাউলিহি, অথবা তার কথা হচ্ছে আই as-সাহাবাতি, সাহাবী অর্থাৎ সাহাবীর কথা, আও কওলু গায়রিহি, অথবা অন্য কারো কথা, যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে সরিহ, সুস্পষ্ট। আও আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, আন্নাহু, যে তিনি বলেছেন, ক্বালা কাযা, আন্নাহু ক্বালা কাযা, যে তিনি এরূপ বলেছেন, এই ধরনের কথা হতে পারে। সেটা কোনো সাহাবী বলেছেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু কাযা, আও অথবা কা কওলিহি আই আস-সাহাবাতি আও কওলু কওলু গায়রিহি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী অথবা অন্য কারো কথা যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরকম বলা। আও আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু ক্বালা কাযা, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত যে তিনি এরকম বলেছেন। এইগুলো হচ্ছে সরিহ, এগুলো হচ্ছে কওলের মধ্যে সরি। সরি এটা কোন ধরনের সরি? এটা হচ্ছে ফিল কওলি, এটা হচ্ছে কথার মধ্যে সরি, অর্থাৎ সরি সুস্পষ্ট কথা, উক্তি, সুস্পষ্ট উক্তি এটা। আর ফেলের মধ্যে আল ফি'লি সরিহ, অর্থাৎ ফেলের মধ্যে যেটা সরি, তাহলে সরিহ আবার আমরা দুইটা পাচ্ছি, একটা হচ্ছে কওলের মধ্যে, একটা ফেলের মধ্যে। তো ফি'লি সরিহ যেটা, অর্থাৎ ফেলের মধ্যে যেটা সরি সেটা হচ্ছে অফিল ফি'লি ইউ, আর ফেলের মধ্যেও রয়েছে সরি, সেটা হচ্ছে কাকাউলি সাহাবাতি, সেটা হচ্ছে সাহাবিদের এরকম কথার মতো যে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআলা কাযা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি এইরকম করতে। রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআলা কাযা, আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করেছেন। আও অথবা তিনি বলেছেন যে আও আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু ফাআলা কাযা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এরকম বর্ণনা এসেছে যে আন্নাহু ফাআলা কাযা, যে তিনি এরকম করেছেন। আও আনিস সাহাবাতি, অথবা সাহাবা থেকে, আও গায়রিহি, অথবা অন্য কারো থেকে, মারফু আন, মারফু সূত্রে এসেছে যে আও রফা আহু, যে অথবা মারফু আও রফাহু, অথবা সাহাবি বা তাবেই কেউ এটা রফা করেছেন বা মারফু করেছেন যে আন্নাহু ফাআলা কাদা, যে তিনি এরকম করেছেন। অর্থাৎ আও রফা আহু আন্নাহু ফাআলা কাদা, যে মারফু সূত্রে এরকম এসেছে যে আন্নাহু ফাআলা কাদা, যে তিনি এরকম করেছেন। এগুলো হচ্ছে কওলের মধ্যে সরি। তো দ্বিতীয় প্রকার আসলো সরি, এটা হচ্ছে কওলের মধ্যে। এরপর আর তাকরিরিয়ু সরিহ, এটা হচ্ছে সরিহ যেটা তাকরিরের মধ্যে, নীরব সমর্থনের মধ্যে সরিহ যেটা সুস্পষ্ট, সেটা উদাহরণ।
ওয়া তাকরিরিউ, আর তাকরিরি যেটা সেটার মধ্যে সরি আছে, সেটা হচ্ছে আন্না আইয়াকুলা আইয়াকুলা সাহাবিয়ু, যে কোনো সাহাবি এটা বলেছেন, এটা বল কোনো সাহাবি কোনো সাহাবির এরকম বলা, এরকম কথা যে আইয়াকুলা সাহাবিয়ু আও গায়রুহু, সাহাবি অথবা অন্য কারো এরকম বলা, এরকম কথা বলা যে ফাআলা ফুলালুন আও আহাদুন বি হাদরাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোনো একটা ব্যক্তি বা কেউ, যে উমুক ব্যক্তি অথবা কেউ একজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে করেছেন। ফাআলা ফুলানুন আও আহাদুন, যে কেউ একজন অমুক ব্যক্তি অথবা কেউ একজন করেছেন, বি হাদ বি হাদরাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে করেছেন, কাদা এইরকম করেছেন। ওয়ালা ইয়াদকুরু ওয়ালা ইয়াদকুরু ইনকারাহু, আর তিনি সেটার তিনি এটা করেছেন, এটা উল্লেখ করেছেন, কিন্তু ওয়ালা ইয়াদকুরু ইনকারাহু, আর তার ইনকার করা, তার অস্বীকৃতির কথা তিনি উল্লেখ করেননি। সেই সাহাবিটা অস্বীকৃতির কথা সাহাবি অথবা অন্য কেউ উল্লেখ করেছেন যে এটা তার সামনে করা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনকার করেছেন, অস্বীকৃতি করেছেন, এই কথাটা উল্লেখ করেননি। তাহলে এটা আমরা পেয়ে গেলাম সরি ব্যাপারে, যেটা কৌল কৌলের মধ্যে সরি। এবার আমরা হুকমি দ্বিতীয় প্রকারে আসতেছি, হুকমি। হুকমি এটা হচ্ছে, এটাও কৌলের মধ্যে হুকমি আছে, এটা হুকমি আছে ফেলের মধ্যে এবং তাকরিরের মধ্যে। তো প্রথমে হচ্ছে আল কৌলিউল হুকমি, হুকমি এটা হচ্ছে কৌলের মধ্যে। ও আম্মা হুকমান, আর মারফুয়ে হুকমি কৌলি, যেটা মারফুয়ে হুকমি কৌলি, সেটা হচ্ছে ফাইন ফাইখবারুন ফাইখবারু সাহাবি, এটা সাহাবির খবর, কোনো সাহাবির খবর দেওয়া যে আল্লাযী লাম ইউখবির আনিল কুতুবি কুতুবিল মুকাদ্দিমাতি, যে আল্লাযী লাম ইউখবির আনিল কুতুবিল মুকাদ্দিমাতি, যে যিনি পূর্ববর্তী কিতাব সম্পর্কে কোনো খবর রাখেন না, কোনো খবর তার কাছে নাই, যে এমন একটা সাহাবীর সাহাবীর কোনো বিষয়, এমন বিষয় খবর দেওয়া যেটার খবর তার কাছে পূর্ববর্তী কোনো কিতাব সম্পর্কে তার কোনো সেই খবর তা জানা নাই। মালা মাজালা লিল ইজতিহাদি, এবং মালা মাজালা লিল ইজতিহাদি, এবং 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 সেটা এমন একটা বিষয় যে মালা মাজালা ফিহি লিল ইজতিহাদি ফিহি, মালা মাজালা লিল ইজতিহাদি ফিহি, যে যার মধ্যে কোনো ইজতিহাদেরও অবকাশ নাই। সাহাবীর এমন একটা কথার, এমন একটা সংবাদ দেওয়া যেটা পূর্ববর্তী কিতাবও তার সম্পর্কে তার জানা নাই, সেই খবরটা যেটা পূর্ববর্তী কিতাব না জানলে সম্ভব না, আবার তার ইজতিহাদও, এটা ইজতিহাদের জায়গাও না।
যেমন আনিল আহওয়ালিল মাদিয়াতি, যে পূর্ববর্তী যুদ্ধ বিগ্রহ, যেমন অতীতকালের কোনো ঘটনাবলী সম্পর্কে, আনিল আহওয়ালিল মাদিয়াতি অতীতকালের কোনো আহওয়াল, কোনো ঘটনা সম্পর্কে, কোনো ঘটনাবলী সম্পর্কে তার খবর দেওয়া, যেমন কা আখবারিল আম্বিয়াই, যেমন নবীদের ঘটনা, অতীতকালের নবীদের ঘটনা, আউহিল আতিয়াতি কাল মালামিহি, অথবা ভবিষ্যৎবাণী, কোনো ভবিষ্যৎ কোনো বিষয় সম্পর্কে তার খবর দেওয়া, আল মালা মালাহামি অর্থাৎ যুদ্ধ বিগ্রহ, ভবিষ্যৎ যুদ্ধ বিগ্রহ সম্পর্কে তার খবর দান করা, যেটা ইজতিহাদের জায়গাও রাখে না এবং সেটা পূর্ববর্তী কিতাবও তার জানা নাই। ওয়াল ফিতানি, এবং ফিতনা ফাসাদ সম্পর্কে তার খবর দেওয়া। ওয়া আহওয়ালি ইয়াউমিল কিয়ামা, এবং কিয়ামতের যে বিভীষিকা, ভয়াবহতা, এটা সম্পর্কে তার খবর দেওয়া। আও আন তারাত্তুবি সাওয়াবিম মাকসুসিন, তাওয়া আও আন তারাত্তুবি আন তারাত্তুবি সাওয়াবিম মাকসুসিন, অথবা নির্দিষ্ট নির্দিষ্ট সওয়াব, কোনো বিষয়ে কোনো নির্দিষ্ট সওয়াবের ব্যাপারে বলা, যে এই বিষয়ে এই এই সওয়াব রয়েছে সেই বিষয়ে বলা। আও ইকাবি মাকসুসিন আলা ফি'লিন, অথবা কোনো কাজের ব্যাপারে, কোনো কাজের ব্যাপারে কোনো নির্দিষ্ট কাজ শাস্তিযোগ্য, নির্দিষ্ট শাস্তিযোগ্য কাজের ব্যাপারে বলা। ফা ইন্নাহু লা সাবিলা ইলাইহি, কেননা তার দিকে কোনো রাস্তা নাই, কোনো সুযোগ নাই, ইল্লা সামাই আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ সেটার ব্যাপারে কোনো ইজতিহাদ বা কোনো কিছুর সুযোগ নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শোনা ব্যতীত, শ্রবণ ব্যতীত এটার কোনো এটার কোনো সুযোগ নাই। তাহলে এটা কিসের ব্যাপারে হলো? এটা হচ্ছে কওলের ব্যাপারে, কওলিউল হুকমি। হুকমি যেটা, যেটা সরাসরি সরিহ না, কিন্তু হুকমিভাবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মারফু বলা যাবে, সেটা হচ্ছে মারফু কওলি হুকমি। এরপরে আল ফি'লুল হুকমি, ফেইলের ব্যাপারে হুকমি যেটা, যে সেটা কেমন হবে? আউ ইয়াফআলু সাহাবি, অথবা কোনো সাহাবি, সাহাবীর এরকম কোনো কাজ করা, মা লা মাজাল আল ইজতিহাদি ফিহি, যার ব্যাপারে, যে কাজের ব্যাপারে ইজতিহাদের কোনো কোনো জায়গা সেখানে নাই, যেখানে ইজতিহাদের কোনো সুযোগ নাই, এইরকম একটা কাজ। আউ ইয়াফআলু সাহাবিয়ু, কোনো সাহাবীর এমন কোনো কাজ করা, এমন কোনো কাজ, মা লা মাজালা লিল ইজতিহাদি ফিহি, যার মধ্যে কোনো ইজতিহাদের কোনো সুযোগ নাই, এইরকম একটা কাজ করা সাহাবীর। তো এটা হলো রফা হুকমি, মারফুয়ে হুকমি ফেলি, এটা ফেলের ক্ষেত্রে মারফুয়ে হুকমি। তৃতীয় প্রকার হচ্ছে তাকরিরিউল হুকমি। হুকমি যে হাদিসটা মারফু, হুকমি মারফু, সেটা হচ্ছে তাকরিরের ক্ষেত্রে। সেক্ষেত্রে হচ্ছে আও ইউখবিরু সাহাবিয়ু, কোনো সাহাবীর খবর দেওয়া, বি আন্নাহুম, এই ব্যাপারে যে তারা কানু, যে তারা ইয়াফআলুনা কাযা, তারা এটা করতো, ফি জামানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তারা এই কাজটা করতো।
যে আও ইউখবিরু সাহাবী, কোনো সাহাবীর এই ব্যাপারে খবর দেওয়া যে বি আন্নাহুম, যে তারা কানু ইয়াফআলুনা কাযা, তারা এই কাজটা করতো ফি জামানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তারা এই কাজটা করতো, এরকম একটা খবর দেওয়া, এটা হচ্ছে তাকরির হুকমি। লি আন্না যাহিরাল যাহিরা, লি আন্না যাহিরা, যে কেননা সে বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আন্না যাহিরা ইত্তিলাউহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা যালিকা, যে এই বিষয়ে সুস্পষ্ট যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা জাহির ছিল। লি আন্না যাহিরা ইত্তিলাউহু, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা জাহির ছিল, তিনি জানতেন আলা যালিকা এই বিষয়ে। ওয়া নুজুলুল ওয়াহি বিহি, এবং তার উপরে, এবং যেহেতু সে সময় ওহী নাজিলের ধারাও বলবৎ ছিল, নুজুলুল ওয়াহি বিহি, এবং সেই বিষয়ে তখন ওহিও অবতীর্ণ ছিল, সেই সময় তারা করত। এটাও বোঝা যায় যে এটাও তাকরিরুল হুকমি। আও অথবা ইয়াকুলুনা, যে তারা তাদের এই কথা বলা যে মিনা সুন্নতি কাদা, যে এটা সুন্নতের মধ্যে, এটা একটা সুন্নতের মধ্যে, মিনা সুন্নতি কাজা, সাহাবীরা বললেন যে এরকমই একটা, এটা একটা সুন্নত, এরকমই একটা, এরকমই সুন্নত। লিআন্না যাহিরা, কেননা এটা হচ্ছে জাহির, যেটা সুস্পষ্ট যে আন্না সুন্নাতা সুন্নাতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তাদের সুন্নাত বলা, যে সুন্নাত বলা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতই হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। যখন কোনো সাহাবীরা বলবে যে এটা সুন্নত, তখন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এইটাই হওয়ার কথা সাধারণত। ওয়াকালা বা'দুহুম, আর মুহাদ্দিসিনদের মধ্যে কোনো কোনো মুহাদ্দিস বলেছেন যে ইন্নাহু ইয়াহতামিলু সুন্নাত সাহাবী, যে সাহাবীদের শুধুমাত্র সুন্নাত বলা এটা হচ্ছে ইয়াহতামিলু সুন্নাত সাহাবী, এটা সাহাবীদের সুন্নাত, এটারও সম্ভাবনা রাখে। ইয়াহতামিলু অর্থাৎ সম্ভাবনা রাখে সুন্নাত সাহাবী, সাহাবীদের সুন্নাত হওয়ার সম্ভাবনা রাখে। ও সুন্নাত আল খোলাফা ইর রাশিদিন, রশিদিন খোলাফায়ে রাশিদিন যারা, তাদের সুন্নত হওয়ারও সম্ভাবনা রাখে। ফাইন্না সুন্নতা তুতলাকু আলাইহি, যে সুন্নত এইগুলো, এই কথাগুলোর উপরও, অর্থাৎ সাহাবীদের সুন্নত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতের উপরও সুন্নত শব্দটা ব্যবহৃত হয়, এই কারণে এটারও সম্ভাবনা রাখে। এই কথাটা অনেক কিছু মুহাদ্দিস, কোনো কোনো মুহাদ্দিস বলেছেন। তো আজকে আমরা এই পর্যন্ত জানতে পারলাম, এই পর্যন্ত শিখলাম আমরা, সেটা হচ্ছে তাকরিরি তাকরিরি হুকমি, অর্থাৎ সরিহ এবং হুকমি সম্পর্কে বিস্তারিত জানলাম। সরিহ তিন ক্ষেত্রে, সরিহ কওলের ক্ষেত্রে, সরি ফেলের ক্ষেত্রে, ফেলিয়ার ক্ষেত্রে, সরি হচ্ছে তাকরিরের ক্ষেত্রে। একইভাবে হুকমি এটাও ফেলের ফেলিয়ার হাদিসে কওলের ক্ষেত্রে, হাদিসে ফেলিয়ার ক্ষেত্রে, হাদিসে তাকরিরের ক্ষেত্রে। সব এই অর্থাৎ ছয়টা প্রকার হয়ে গেল এখানে। এই পর্যন্ত আমরা আজকে জানলাম। আমরা আগামী দিন ইনশাআল্লাহ পরবর্তী দ্বিতীয় পরিচ্ছেদ আমরা শুরু করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।